रुको जरा, सबर करो।
বন্ধ বন্ধ করা। না না না, এই যে হ্যাঁ, কত টাইম ধরে মাছ মারতেছেন?
এই মোটামুটি ঘন্টা খানেক।
এক ঘন্টা ধরে মাছ মারতেছেন। আচ্ছা, এই যে জাল বসাইছেন যে নদীর মধ্যে, কার পারমিশন নিছেন?
परमिशन लेनी चाहिए ना।
আর ভীষণ তো কি নেই না, ধরেন ও যাইছে তার দিন করলাম যে দেখি কিছু দূর মারা যায়।
না না না, মানে এই যে নদীটা যে আছে, হ্যাঁ, এমরা পশ্চিমে ধুবড়ি মেন টাউন, তারপরে দক্ষিণে হইলো আপনার জলেশ্বর বাজার, আর এমুরা হইলো আপনার ই গোয়ালপাড়া এরিয়া পর্যন্ত যত নদী আছে আমরা কিনে নিছি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
বলেন কি?
এক বছরের এগ্রিমেন্ট করে আমরা কিনে নিছি। তো এই নদীর মধ্যে যারা জাল বসাবো আমরা ট্যাক্স দেওয়া লাগবো আর পারমিশন নেওয়া লাগবো। আপনারা যে পারমিশন না নিয়ে যে মাছ মারতেছেন,
তাকে আমরা তো পারমিশন নেই না, মাছ যেটুকু মারছি আর কিন্তু আমরা যামগা।
না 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 না, পারমিশন ছাড়া আপনি মাছ মারতে কত কতটি মাছ মারছেন?
এই ও মোটামুটি কেজি দুই বানি ও বানি।
ও তো দুই কেজি মাছ মারছেন, বহুত মাছ মারা লাইছেন। আর দুনিয়ার বড় জাল বসাইছেন, নদীর মাছ তো মানে শেষ করে দিলেন।
হ্যাঁ না, মাছ তো অত ওঠে না তো।
এই যে ওই যে ক্যামেরা দেখতেছেন, সব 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 ভিডিও হইতেছে কিন্তু, সব ভিডিও হইতেছে।
হ্যাঁ দেখি, হ্যাঁ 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 হ্যাঁ
মিশা কথা কবেন না, ঠিক আছে? আর বেশি ইউ করবেন না, সব রেকর্ডে যাবো গা। আর যদি বেশি করেন তাহলে আমরা থানায় দিয়ে দিব একবার সব কিছু। তো মাছ কয়টা দিয়ে জালটা নিয়ে যান গা।
এইটা কি কোনো কথা?
মাছ মাছ কয়টা দেন?
তাহলে জালটা নেওয়া যায়। হ্যাঁ,
তোরা কে রে তুই? মা, তুই চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে?
গোড়া কোন নিয়েছ?
কে জায়গাটা
কাজে কাটা মানে গোড়াটা আঙ্গুরা ছিল, আড়াইছে, চুরি হয়েছে, তিন দিন হইলো। কবে চুরি করে নিয়েছ?
আমরা চুরি করে আনি তো।
হ্যাঁ, তো কোনখান নিয়েছ?
কে জায়গাটা থেকে কিনে আনছে এক বাড়িতে থেকে।
কাজাই কাটা তো কিনে আনছ?
কে জায়গাটা
না না না, এটা আঙ্গের গোড়া, এই যে ঝুনঝুনি আছে, ঝুনঝুনি আছে, এই গোড়া আড়াইছে।
হুম আমরা কিনে আনছি।
কোন থেকে কিনে নিছ?
কে জায়গাটা
না না না, ও তো কিনে আনলে কামো না, আঙ্গের গোড়াটা চুরি করে আনছো। কোন থেকে চুরি করছো, কোন থেকে?
চুরি তো করি নাই।
না না না, আঙ্গের গোড়া যা আচ্ছা কিনা জানছো, গোড়ার নাম্বার আছে?
ইয়ে তোমার
কি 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 আরেকবার বলুন।
কয় নাম্বার গোড়া কসে?
আর কি কম।
তো কোহারো না, তোমার বস্তুর নাম্বার নাই কে, তাহলে কিবা কিবা করে আমার বস্তুর নাম্বার আছে যা। তাহলে তোমার যদি ঘোরা থাকে তাহলে নাম্বার কয় নাম্বার গোড়া?
ওর মাথা নষ্ট।
ওই যে গরু এই যে গাছগুলা যে খেলাইতেছেন, বর্তমানে আমরা এই চটটা কিনে নিছি।
বলো কি, তুমি সত্যি বলছো?
যারা মোষ রাখবো, গরু রাখবো, পারমিশন নিয়ে রাখা লাগবো, নাঙ্গের কাছ থেকে মানে ট্যাক্স দেওয়া লাগবো।
এইটা কি কোনো কথা?
গরু যে রাখতেছেন, কারে কারে কই ওরা ই গোসর দিছেন?
আমি তো গোসল দিই,
কি করতেছেন ওটাই?
আগলা দিছি।
আগলা দিছেন যাই করেন, আঙ্গর এরিয়া এই এই যতগুলো এরিয়া দেখতেছেন পুরো চর, চরটা আমরা বন্দি হেনা, আর আমরা হইলো আপনার এই যে টাওয়ারের চর আর নদীর এপার পর্যন্ত সব আমরা কিনে নিছি।
কইতে থাকেন কইতে থাকেন। ওনা কিনে নিছেন নাকি ওরা আমিও জানি।
অসম্ভব।
আপনারা কিনে নিছেন
মানে এক বছরের জন্য এগ্রিমেন্ট করে নিছি, এক বছরের মধ্যে এই চরের মধ্যে যত উন্নত হবো ওটা আঙ্গুর। আর আপনারা যদি গরু মোষ রাখ পারছেন আঙ্গুর কাছ থেকে পারমিশন দেওয়া লাগবো, আর পারমিশনের পরিবর্তে কিছু ট্যাক্স দেওয়া লাগবো।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আপনি কি ট্যাক্স দিছেন?
আমরা ট্যাক্স দিইনি।
ও তো ট্যাক্স দেন না, তাহলে তো গরু রাখাবার পারবেন না। গরু বাড়িতে নিয়ে যান গা।
বাড়িতে নিয়ে যখন নিয়ে যাই আর কি।
হ্যাঁ বাড়িতে নিয়ে যান গা।
আমার জোরাজোরি নেই, আমি জোরাজোরি করব
আরে বৈদেশি মানুষ।
না না জোরাজোরি করলে তার কাম হবো না। না কারণ আর ট্যাক্স দেওয়া লাগবো যে আমরা কিনে নিছি স্যার।
না,
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
বন্ধুরা ভিডিওটা শেষ করার আগে একটা অ্যাপ সম্পর্কে বলি, সেটা হলো ওয়ান এক্স বেট। তো এই অ্যাপটিতে আইপিএল এর লাইভ স্কোর দেখতে পারবেন, এর উপরে কোন দলে কত স্কোর করবে স্কোর ভবিষ্যৎবাণী করে আপনি বাজি রাখতে পারবেন। তো এই অ্যাপটি বিএমডব্লিউ আইফোনের মতো রয়েছে বড় বড় পুরস্কার। এর উপরে এখানে আপনি বিভিন্ন রকমের গেম খেলে টাকা উপার্জন করতে পারবেন। তো রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড এম আর নূর ব্যবহার করে প্রথম ডিপোজিটে পেতে পারেন বিয়াল্লিশ হাজার নয়শো টাকা পর্যন্ত বোনাস। আর এই টাকাগুলো চব্বিশ ঘন্টার মধ্যে ফোনপে, পেটিএম, বিকাশ, রকেটের মাধ্যমে খুব সহজেই তুলতে পারবেন। তো কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, আমার প্রোমো কোড ইউজ করে রেজিস্ট্রেশন করুন এবং প্রচুর টাকা ইনকাম করুন। যান নিয়ে যান যান।
কামটা তুই বালা করলি না।
এই যে আধা কেজি মাছ হয়েছে, এই যে আধা কেজি।
এই আধা কেজি মাছ মারছেন?
হ্যাঁ।
ঠিক আছে, এই আধা কেজি দিয়ে যান, তারপরে আর কোনোদিন মারেন না।
মেলাডি মানুষ আইছি রোজা থাকে, আর এই কুটু মাছ দেন।
মেরে হাত পা ভেঙে দেবো।
না
না না না না, পারমিশন ছাড়া যে মাছ মারছেন, এই আধা কেজি, এই আধা কেজি মাছের দাম আছে তো, মানে ট্যাক্স দেওয়া লাগবে।
আর কোনোদিন যদি মারি তাহলে ট্যাক্স দিয়েই মারুন।
এই আধা কেজি
আহ শোনা গো আমার।
ওদের তো পারমিশন ছাড়া আপনারা মারতেছেন, যে ওই জন্য কিছু মাছটি দিয়া তারপর
রোজার দিন দেহা না হেরে আইছি যে সারাদিন অল্প করে সাইডটা মাইরা না জমনিকা।
পরবর্তী থেকে আর পারমিশন ছাড়া মাছ মারেন নাই নদীর মধ্যে।
হ্যাঁ, পরবর্তী থেকে আর আসনি না।
মন থাকবো না?
হ্যাঁ মন থাকবো,
কারণ আমরা কিনে নিছি যে এত টাকা আছে নদীটা কিনে নিছি, আমি পয়সা গুলো তোর লাগবে না।
পয়সা গেছে যদি।
কথাটা কি বুঝলেন কি?
বুঝছি।
ওই তো ঠিক আছে, যান, এর পরবর্তী থেকে আর ওই মাছ মারেন না।
হ্যাঁ হবো।
চাচা আসলে মানে কি অল্প মজা করলাম, হ্যাঁ মানে আমরা একটা ভিডিও বানাইলাম, এমনি কিছু না, নদীটিতে আমরা কিনে নিয়ে আসলে একটু মজা করলাম, খারাপ পাই না।
হ্যাঁ হবো। আগে থিয়ে এসে কবে না, আমি তো ডরা গেছি গিয়া।